রোজ রাতে ঘুমোবার আগে একবার না হস্তমৈথুন করলে চলে না। ভাবি আজকে করব না, মনকে বোঝাই, কিন্তু শেষ পর্যন্ত করেই ফেলি। বর্তমানে প্রতিটা যুবক জানে হস্তমৈথুন তাদের জন্য খুবই খারাপ। সব দিক থেকে এই পিচকারি নাড়ানোর অভ্যাস তাদের কমজোর, দুর্বল ও অসহায় করে তুলছে। ব্যক্তি পিচকারি নাড়ানোর ফলে যে পরিমাণ বীর্য শরীর থেকে বের করে দেয়, সেই বীর্য আমরা যে খাবার খাই সেই খাবারের সার বস্তু, অর্থাৎ খাবার থেকে তৈরি হওয়া উপাদানগুলির মধ্যে সবথেকে মূল্যবান উপাদান। ব্যক্তি যখন প্রথমবার হস্তমৈথুন করে বীর্যপাত করে তখন তার শরীর থেকে যে পরিমাণ বীর্য বের হয় পরবর্তীতে সেই পরিমাণ বীর্য বের হয় না। কারণ ব্যক্তি যখন একবার পিচকারি নাড়ানোর মজা পেয়ে যায় তারপর থেকে সে এতবার হস্তমৈথুন করে যে তার শরীরে বীর্যের পরিমাণ কমতে থাকে, বীর্য পাতলা হতে শুরু করে। কারণ আমরা যে খাবার খাই সেই খাবার থেকে সাথে সাথেই বীর্য তৈরি হয় না। খাবার থেকে বীর্য তৈরি হতে পঁয়ষট্টি থেকে সত্তর দিন সময় লাগে। এইভাবে প্রতিদিনের হিসাবে সেই আগের পঁয়ষট্টি থেকে সত্তর দিনের খাবার থেকে শরীরে বীর্য জমতে থাকে। তারপর সেই বীর্য ওজস ধাতু রূপে শরীরের বিভিন্ন স্থানে বিভিন্ন রূপে মিশতে থাকে। বিশেষ করে আমাদের ব্রেনকে তীব্র থেকে তীব্রতর করে তোলে। কিন্তু আজকাল বেশিরভাগ যুবক সেই সুযোগ হতেই দেয় বা কখন। শরীরের বীর্য ওজসে পরিবর্তিত হবার আগেই ব্যক্তি সেই বীর্যকে পিচকারি নাড়িয়ে শরীরের বাইরে বের করে দেয়। আপনি মানেন বা না মানেন, পিচকারি নাড়ানোতে বাস্তবে কোনো আনন্দ নেই। এটি ক্ষণিক এক উত্তেজনা, কিছু সময়ের আরাম মাত্র, কিছুক্ষণের সুখ। আর এটি হবার কারণ হলো প্রকৃতির বিবর্তন। হ্যাঁ, প্রকৃতি বা নেচার প্রতিটি প্রাণীর মধ্যেই এই সাময়িক উত্তেজনা ও ক্ষণিক সুখের আকর্ষণ দান করেছে। কারণ কোনো প্রাণী যদি শারীরিক উত্তেজনা না অনুভব করে এবং ক্ষণিক সুখ না পায় তাহলে কোনো প্রাণী এই মিলন কার্যে লিপ্ত হবে না, ফলে তাদের বংশবৃদ্ধিও ঘটবে না। মানুষের ক্ষেত্রেও এই একই ব্যাপার, কারণ আমরা বন্যপ্রাণী থেকেই বিবর্তিত হয়েছি। আপনার শরীরের মধ্যে যদি কোনো উত্তেজনা সৃষ্টি না হয় তাহলে আপনি কি এই কাজ করবেন? কিন্তু মানুষ এইসব বিচার বিবেচনা করে দেখে না, কারণ এই নোংরা অভ্যাসের ফলে তাদের মাথায় নানা রকম কুচিন্তাই ঘুরতে থাকে যে কিভাবে নিত্য নতুন ওইসব ভিডিও দেখব, কিভাবে কোনো মেয়ের ভাইরাল হয়ে যাওয়া ভিডিওর লিঙ্ক পাবো, কিভাবে অনেকক্ষণ ধরে পিচকারি নাড়াতে পারবো। পৃথিবীতে যে কত ধরনের মানুষ আছে তা আমাদের কল্পনার বাইরে। আপনি যেমন বুঝতে পেরেছেন হস্তমৈথুন করা আপনার শরীর ও মনের পক্ষে ক্ষতিকর, পণ দেখা বাজে অভ্যাস, কিন্তু অন্যদিকে এমন অনেক ব্যক্তিও আছে যারা এসব কিছুই মনে করে না। তারা নিয়মিত ওইসব অশ্লীল জিনিস নিয়েই মেতে আছে, সেই সাথে নির্ভয়ে ও উৎসাহের সাথে অন্যদেরও এইসব করার জন্য মোটিভেট করছে। আপনিও নিশ্চয়ই এমন ব্যক্তি দেখে থাকবেন যারা এইসব নিয়ে দিনরাত মেতে থাকে। তাদের মনে একবারও এই ভাবনা আসে না যে যা করছি সেটি ভুল, ক্ষতিকর। আসলে এই ধরনের ব্যক্তিরা তাদের দুর্ভাগ্যবশত সারা জীবনেও তাদের সমস্যা বুঝতে পারে না। বয়স বাড়ার সাথে সাথে শরীরে বিভিন্ন ধরনের রোগ, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, বাচ্চা না হওয়া, অনেক অনেক টাকার ওষুধ খাওয়া, এইসব সমস্যা দেখা দেয়। ব্যক্তি মনে করে এগুলি জীবনের স্বাভাবিক জিনিস, শরীর থাকলে রোগ হবেই, সংসার থাকলে ঝগড়া অশান্তি হবেই। কিন্তু এগুলো মানুষের ভুল ধারণা। আসলে আমাদের চারপাশে এইসব মানুষই বেশি, তাই এই সমস্যাগুলোকে স্বাভাবিক মনে হয়। অপরদিকে এমন কিছু বুদ্ধিমান ব্যক্তিও আছেন যারা অনেক আগেই বুঝতে পেরে যান যে বীর্যকে আমি নষ্ট করছি আসলে সেটি কেবলমাত্র তরল পদার্থই নয়, সেগুলো আমাদের প্রাণ শক্তি। এই সমস্ত ব্যক্তিরা তারপর থেকে ব্রহ্মচর্য পালন বা বীর্য রক্ষার উপর জোর দেন এবং সময়ের সাথে সাথে বিভিন্ন ধরনের শক্তি তাদের মধ্যে আসতে থাকে। শরীরে কোনো রোগ বাসা বাঁধতে পারে না। তাদের মধ্যে বীর্যকে ধারণ করার ক্ষমতা এতটাই বৃদ্ধি পায় যে তাদের বীর্য তাদের ইচ্ছার বিরুদ্ধে শরীরের বাইরে বেরোতে পারে না। অর্থাৎ স্বপ্নদোষ বা নাইট ফলস এছাড়া অন্য কোনো উপায়ে বীর্য শরীরের বাইরে নির্গত হয় না। অনেক ব্যক্তি মনে করেন বীর্যকে যদি আমরা নিয়মিত শরীর থেকে বের না করি তাহলে বীর্য এমনিই স্বপ্নদোষ হয়ে বেরিয়ে যাবে। এই ধারণা সম্পূর্ণ ভুল। স্বপ্নদোষ শুধুমাত্র ঘুমের মধ্যে কাম উত্তেজক দৃশ্য দেখেই হয় না, কোনো উত্তেজনামূলক ঘটনা দেখলেও হয়, যেমন কোনো বিপদের ঘটনা বা আতঙ্কের ঘটনা। মোট কথা, বীর্যকে বাঁচালে সেটি আমাদের শরীরের কাজেই লাগে। বীর্যের মধ্যে vitamin C, chlorine, citric acid, fructose, lactic acid, magnesium, nitrogen, phosphorus, potassium, sodium, vitamin B twelve, zinc প্রভৃতি উপাদান থাকে। তাহলে ভাবুন বীর্যের মূল্য কতটা। পৃথিবীতে এমন কোনো খাবার নেই যার মধ্যে এত সব উপাদান রয়েছে, আর যদি থাকেও তবে তার মূল্যও হবে অনেক বেশি। সুতরাং শরীরে বিভিন্ন পুষ্টি পাওয়ার জন্য আমরা যে বিভিন্ন ধরনের খাবার খাই সেই উপাদান বীর্যরূপে আমাদের শরীরে শেষ পর্যন্ত সঞ্চিত হয়। আর সেই কারণেই তো বীর্য এমন এক অমূল্য ও শক্তিশালী জিনিস যার মধ্যে রয়েছে অসংখ্য প্রাণ, এবং এই বীর্য থেকেই নতুন এক প্রাণের সৃষ্টি হয়। অনেক বন্ধু আছেন যাদের শরীর অনেক রোগা পাতলা, আর তারা যতই খাবার খান না কেন তাদের শরীর কিছুতেই স্বাস্থ্যবান হয় না। অনেক ভালো ভালো পুষ্টিকর খাবার খাওয়া সত্ত্বেও স্ট্রঙ্গার হয়ে ওঠে না। আর এর কারণ আপনিও নিশ্চয়ই জানেন, হস্তমৈথুন। হস্তমৈথুন করে বীর্য নাশ করে যদি কেউ তার শরীরের সমস্ত পুষ্টি দিনের পর দিন, বছরের পর বছর নষ্ট করতে থাকে, তাহলে কোথা থেকে তার শরীর পুষ্টি পাবে, শরীরে চমক আসবে? ব্যক্তি অনেক ধরনের ফেস ক্রিম ব্যবহার করে ফর্সা হওয়ার জন্য, যাতে সবাই তাকে দেখে আকৃষ্ট হয়। কারণ আমরা ভাবি আমাদের নেচার যতই ভালো হোক, লোকে আমাদের মুখ এবং শরীর দেখেই আমাদের জাজ করে। আর আজকের এই ইয়াং জেনারেশন পিচকারি নাড়ানোতে এতটাই পাগল যে তাদের চেহারা থেকে সমস্ত চমক চলে যায়, তবুও তারা এই হস্তমৈথুন ছাড়া নাম করে না। এমনকি কোনো কোনো ব্যক্তির গাল এতটাই ভেতরে ঢুকে যায় যে তাদের চেহারায় হাড় পর্যন্ত দেখা যায়, কিন্তু তবুও লোক নিজের খারাপ অভ্যাসে এতটাই মজবুর থাকে যে এইসব হবার পরেও তারা সেই খারাপ অভ্যাস ছাড়ার নাম পর্যন্ত নেয় না। আপনি চান তো যত খুশি ডিম, কলা, দুধ খান, এক্সারসাইজ করুন, কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা যদি মনে না রাখেন তো আপনি যা কিছুই করুন এই খারাপ অভ্যাস থেকে কিছুতেই ছাড় পাবেন না। আর সেই ইম্পর্টেন্ট কথা হলো ব্রহ্মচর্য পালন, বীর্যনাশ অর্থাৎ সবচেয়ে বড় বিনাশ। যত তাড়াতাড়ি আপনি এই কথা বুঝে নেবেন তত তাড়াতাড়ি আপনার জীবনে পরিবর্তন আসতে থাকবে। শাস্ত্রে উল্লেখ আছে, যে ব্যক্তি শরীরের বীর্যকে রক্ষা করে এবং কেবল বংশবৃদ্ধির জন্য তার ব্যবহার করে, সেই ব্যক্তির জীবনে কখনো কোনো সমস্যার সৃষ্টি হয় না। আর যে ব্যক্তি এইসব অশ্লীল কাজের শিকার হয়ে যায় আর সময় থাকতে এর থেকে নিজেকে না বের করতে পারে, তো তার জীবন দুঃখ ও সমস্যায় ভরে যায়। তো আপনিও যদি এক সুন্দর জীবন চান, সেই সাথে শরীরের চমক ও চরিত্রের তেজ, তাহলে ব্রহ্মচর্য পালন করা শুরু করে দিন। বীর্যরক্ষা কাজে মন দিন, নিজেকে ভালো কাজের মধ্যে ডুবিয়ে দিন, সারাদিন ভালো ভালো অভ্যাসে ব্যস্ত থাকুন, মনে জেদ নিয়ে পরিশ্রম করুন, যাতে রাতে শোয়ার সাথে সাথে এক শান্তির ঘুম ঘুমোতে পারেন এবং পরের দিন সকালে এক নতুন সূর্যরূপে নিজেকে জাগরিত করে তুলতে পারেন।